পোলেক্স ব্র্যান্ডের একটা সাইকেল দেখাবো। এটা বেসিক্যালি হচ্ছে আপনার 10-11 বছর বাচ্চারা যারা আছে সেখান থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে। একবারে ইজি সাসপেনশন থাকবে, স্মুথ একটা সাসপেনশন থাকবে। আর আপনার ডিস্ক ব্রেক থাকবে, সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকবে। সুন্দর একটা টায়ার ইউজ করা হয়েছে, কোয়ালিটি একটা টায়ার কিন্তু এটাতে দেওয়া হয়েছে। রিংটা থাকবে অ্যালুমিনিয়াম এবং হাই রিং থাকবে। স্পোক গুলো থাকবে কালারিং স্পোক। এই সাইকেলটার সাথে আমরা একটা বেল্ট দিচ্ছি, সাসপেনশন কাভার থাকবে, দুই চাকার উপরে মাডগার্ড থাকবে।
আপনারা দোকানে আইসাও নিতে পারবেন, দোকানের অ্যাড্রেস তো ভিডিওতে দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া থাকে, ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকে। মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় Mariam enterprise, 311 312 নম্বর দোকানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা সাইকেলের ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকেও কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। তো এখনো পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকুন। আমাদের শোরুমে কিন্তু আপনার বড়দের সাইকেলের পাশাপাশি ছোটদের সাইকেলও আছে। তারপর হচ্ছে আপনার বাংলা সাইকেল বা রিক্সা হ্যান্ডেল সাইকেল আছে, gear cycle, non gear cycle, যে কোনো ধরনের বয়সী বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে সাইকেল আছে। আপনি আপনার বাজেট এবং বাচ্চার বয়সটা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সেই বয়সী বাচ্চাদেরকে সাইকেল দিতে পারবো। অসংখ্য কালার আছে, খুব ভালো ভালো কোয়ালিটি সাইকেল আছে। চাইলে আপনার লো বাজেটের মধ্যে আপনি সাইকেল নিতে পারবেন। প্রত্যেকটা সাইকেলই কিন্তু আপনি অনলাইনে নিতে পারবেন এবং প্রত্যেকটা সাইকেলই কিন্তু খুব কোয়ালিটি সাইকেল হবে। প্রাইসটা আসলেই খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো খুব বেশি কথা বাড়াবো না, আজকে দেখাবো আপনাদেরকে পোলেক্স ব্র্যান্ডের একটা সাইকেল দেখাবো। এটা বেসিক্যালি হচ্ছে আপনার 10-11 বছর বাচ্চারা যারা আছে সেখান থেকে শুরু করে উপরের দিকে সবাই চালাইতে পারবে। চাইলে এখান থেকে সিটটা কিন্তু উঁচু করে আমার ম্যানেরাও কিন্তু এই সাইকেলটা চালাইতে পারবো। অসাধারণ একটা হচ্ছে ডিজাইন, এটা অসাধারণ একটা কালার। এটা কালার থাকবে কিন্তু আরো কয়েকটা কালার আছে, একটু দেখাই দিই। এখানে একটা কালার আছে, এই যে এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, চাইলে এই কালারটাও নিতে পারবেন। যদি আরেকটু অন্য কালারে যান তাহলে এই যে এখানে যে কালারটা আছে সেই কালারটাও কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন। তো কালার কিন্তু আমাদের কাছে থাকে, যখন যেটা থাকবে তখনই সেটা নিতে পারবেন। তো যে কালারটা আপনার পছন্দ ঝটপট এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তো এই সাইকেলটা নিয়ে যেহেতু কথা বলতেছে, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলি। সাইকেলটা কিন্তু খুবই কোয়ালিটি একটা সাইকেল হবে, বিশেষ করে বাচ্চাদের জন্য বা যারা হচ্ছে আপনার একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন, নন গিয়ারের মধ্যে বেস্ট সাইকেল চাচ্ছেন, তাদের জন্য এই সাইকেলটা খুবই খুবই ভালো হবে। খুবই শক্তিশালী একটা সাইকেল। এটা সাসপেনশন থাকবে, আপনার খুব সুন্দর একটা ক্লাচ থাকবে। সাসপেনশনটা আমরা একটু দেখিয়ে দিই যে একবারে ইজি সাসপেনশন থাকবে, স্মুথ একটা সাসপেনশন থাকবে। আর আপনার ডিস্ক ব্রেক থাকবে, সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকবে। পাশাপাশি হচ্ছে আপনার এই যে বিবি সেটটা থাকবে একেবারে স্মুথ এবং বেয়ারিং বিবি সেট থাকবে। আর পাশাপাশি হচ্ছে আপনার এই যে সিটটা উঁচু নিচু করতে পারবেন এখান থেকে। আপনি সিট যদি নিচু করে একেবারে ডার্ট ফ্রেম যেহেতু, এই যে দেখেন একবারে 10 বছরের বাচ্চারা কিন্তু ইজিলি এই সাইকেলটা চালাইতে পারবে। আবার চাইলে আপনি উঁচু করে বড়দের জন্য সাইকেলটা আপনি সেট করতে পারবেন।
আর এটা টায়ারটা একটু দেখায় আপনাদেরকে, খুব সুন্দর একটা টায়ার ইউজ করা হয়েছে, কোয়ালিটি একটা টায়ার কিন্তু এটাতে দেওয়া হয়েছে। রিংটা থাকবে অ্যালুমিনিয়াম এবং হাই রিং থাকবে, স্পোক গুলো থাকবে কালারিং স্পোক, খুব চমৎকার দেখাবে যখন আপনি সাইকেলটা চালাবেন। এবং এখানে একটা চেন কাভার দেওয়া আছে। আর এখানে কিন্তু আপনার হচ্ছে একটা নাট দিয়ে দিচ্ছে, যদি এটা নষ্ট হয়ে যায় বা কোনো কারণে চেঞ্জ হয়ে যায় আপনি চেঞ্জ করতে পারবেন এটাকে। আর এগুলো কিন্তু সবই স্ক্রিন প্রিন্ট হবে, একবার বডির সাথে স্ক্রিন প্রিন্ট থাকবে, বডি গ্যারান্টি থাকবে 10 বছর, এগুলো সহজে উঠবে না বা রং পড়বে না, মরিচা পড়ে যাবে না। কেবল গুলো থাকবে ইনার কেবল, খুব সুন্দর লাগবে। আর এই যে ক্লাসটা দেখতেছেন এটা কিন্তু অ্যালয় ক্লাস, পড়ে গেলে ভাঙবে না, নষ্ট হয়ে যাবে না। এক কথায় অসাধারণ হবে কিন্তু এই সাইকেলটা। বডি গ্যারান্টি থাকতেছে 10 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের। আর এখানে যে সিটটা দেখেন একেবারে কত সুন্দর একটা স্মুথ সিট, আপনি বসে আরাম পাবেন। যে সাইকেলটা লাগ না কেন সিটটাতে বসে সে কিন্তু খুবই আরাম পাবে। আর সামনে হ্যান্ডেলটা একেবারে মাউন্টেন বাইক হ্যান্ডেল দেওয়া হয়েছে। তো আমরা এই সাইকেলটার সাথে আপনাদেরকে কিছু গিফট দিয়ে দেবো। আমাদের প্রত্যেকটা সাইকেলের সাথে কিন্তু আমরা গিফট দিয়ে দেই। তো আমরা এই সাইকেলটার সাথে আমরা একটা বেল্ট দিচ্ছি, সাসপেনশন কাভার থাকবে, দুই চাকার উপরে মাডগার্ড থাকবে। আর আমরা হচ্ছে প্যাডেলটা লাগাই দিচ্ছি, দিয়ে একবারে কমপ্লিট করে আপনাকে দিব, আপনি নিয়ে চালাইতে পারবেন। তো এত সুন্দর করে এই সাইকেলটা কিন্তু আপনাকে আমরা একেবারে পারফেক্ট ওয়েতে গুছাই দিয়ে দেবো। আপনাকে কোনো মেকারের কাছে নেওয়া লাগবে না, শুধু আপনি সাইকেলটা পারচেস করবেন এবং আমাদের কাছে আপনি হচ্ছে চলে আসেন, পারচেস করলেই কিন্তু আপনি সাইকেলটা নিয়ে আপনি চালাইতে পারবেন। কালার থাকতেছে, আবার একটু কালার করলে দেখাই দিই। সো এই কালারকে যে কালারটা আপনার পছন্দ সেটা স্ক্রিনশট নেবেন এবং ঝটপট আমাদের কাছে চলে আসবেন। তো এবার জানি আমরা হচ্ছে এই সাইকেলটার প্রাইস। তো ভাইয়া এই সাইকেলের প্রাইসটা কত নিচ্ছে?
মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা,
11,500 টাকা। এটা একবারে পুরো গিয়ার সাইকেলের মডেল, গিয়ার ছাড়া।
গিয়ার সাইকেলের মডেল এক্স্যাক্টলি।
হ্যাঁ, যারা মনে করেন যে গিয়ার বারবার নষ্ট হয়ে যাবে, গিয়ার নিলে বারবার টুইনিং করতে হয়, সমস্যা হয় গিয়ারে, তো নন গিয়ারের মধ্যে এটা সবচেয়ে ভালো সাইকেল।
আচ্ছা, তো এটা থাকতেছে একেবারেই নন গিয়ারের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা সাইকেল, মাত্র 11,500 টাকায় গিফট সহ। আর এই সাইকেলটা অনলাইনে কিভাবে নিতে পারবেন সেটা আমরা ভাইয়ের কাছ থেকে জেনে আসছি।
এটা আপনারা দোকানে আইসাও নিতে পারবেন, দোকানের অ্যাড্রেস তো ভিডিওতে দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া থাকে, ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকে। মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় Mariam enterprise, 311 312 নম্বর দোকান। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদেরকে আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে কন্ডিশনে করে দিন। আপনার নাম, মোবাইল নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম এগুলো লিখে দিন।
আচ্ছা, তো দর্শক আমরা এই সাইকেলটার পাশাপাশি আমরা যদি নন গিয়ারের কিন্তু আরো অনেকগুলো সাইকেল আমাদের কাছে আছে, পাশাপাশি গিয়ার সাইকেল আপনি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। একেবারে খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডের খুব দারুণ সব কালারের গিয়ার সাইকেল। তারপরে হচ্ছে আপনাদের বাচ্চাদের সাইকেল, যদি বাচ্চাদের বয়স অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন বয়সী বাচ্চাদের হচ্ছে সাইকেল নিতে পারবেন, ছেলে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল নিতে পারবেন। পাশাপাশি আপনি যদি একটু হাই রেঞ্জের সাইকেল চান গিয়ারের মধ্যে, সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে। খুব ভালো ভালো কোম্পানির ভালো ভালো ব্র্যান্ড সাইকেল আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তো এরকম চমৎকার সব ভিডিওর আপডেট পেতে এবং ভিডিওর হচ্ছে কোয়ালিটি পেতে আমাদের চ্যানেলটার সাথে যুক্ত থাকবেন। শেষে আমরা আবার এই সাইকেলের কালারগুলো দেখিয়ে দিই। ভিডিও আমরা হচ্ছে যে কালারগুলো দেখাচ্ছি, এই কালারগুলো আপনারা এই মুহূর্তে আমাদের কাছে আছে। অনেক সময় দেখা যায় যে ভিডিও আপলোড হতে হতে বা অনেক সময় সেল হয়ে যায়, বিক্রি হয়ে যায়। তো আমাদের কাছে যে কালারটা থাকবে আপনারা কিন্তু সেই কালারটাই নিতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই কোয়ালিটি কালার। যে কালারটা আপনি নিতে চান সেই কালারটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারবেন। তো আজকের ভিডিওটা আর এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।